দেখেন মিনি কিভাবে ঘুমাইতেছে, দুই হাতের কিভাবে দিয়া তারপর ঘুমাইতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওটা আমি এই যে দুপুর থেকে স্টার্ট করছি। আজকে বাহিরে রোদ আছে, কিন্তু রোদ আছে ঠিকই, বৃষ্টি হয় মাঝে মাঝে, আবার বৃষ্টি হয়। আর আমি আমার মিনির এই অবস্থা দেখে একটু ভিডিওটা স্টার্ট করে ফেলাইলাম। মিনু, আপনারা সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। যারা ভুল করে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি করেছেন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেছেন, লাইক কমেন্ট শেয়ার করেছেন, তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে কি যে উপকার করছেন, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে অনেক উপকার করেছেন, সাপোর্ট করেছেন আমাকে, আমার ভিডিওর পাশে থাকছেন, আমার পাশে থেকেছেন, আমাকে সাপোর্ট করেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। অনেকে ভিডিও দেখতেছে কিন্তু ভুল করে সাবস্ক্রাইব করে নাই, লাইক কমেন্ট শেয়ার করে নাই। প্লিজ আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আর কষ্ট করে একটা লাইক দিয়ে যাবেন। আপনারা যদি একটা লাইক দিয়ে দেন, আমার ভিডিওটা সবার কাছে চলে যাবে। চড়ুই পাখি আমার বাসার পাশে দিয়ে অনেক এদিক দিয়ে মনে হয় বাচ্চা হয়েছে, কিচিমিচি কিচিমিচি প্রতিদিন শোনা যায় চড়ুই পাখি। কিন্তু আমি দেখি না, কিন্তু পাখির শব্দটা বেশি চিপা তো জায়গাটা, এই জন্য দেখা যাচ্ছে না। ইলিশ মাছ রান্না করব, বসায় দিছি, মশলাগুলা কষাইতে আছি। এই যে আমার ইলিশ মাছটা, এখন ইলিশ মাছ লবণ দিয়ে মাইখা রাখছিলাম, এখন কষাবো মশলার সাথে।
আমি সব সময় মানে বেশিরভাগই ইলিশ মাছটা আমি কষাইয়া রান্না করি, আমার কাছে এটা খেতে অনেক মজা লাগে। ইলিশ মাছটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম, কষতে থাকুক। আমি এখন কচু তরকারিটা দিয়ে দেব। তরকারিটা দিয়ে দিছি আর মাছগুলারে আমি উঠাইয়া নিছি ক্যামেরাটা অফ করে, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরছি এক হাতে রান্না করতেছি, এই জন্য আমার দ্বারা সম্ভব না। মাছ উঠাইছি যে তখন আমি ভিডিও করতে পারলাম না। এখন আমার ছড়া তরকারিটা কষাইয়া ভালো করে তারপর জল দিয়ে দেব। এই যে আমি টমেটো দিয়ে দিছি, ছড়াটা দেওয়ার কিছুক্ষণ পরে যাতে সিদ্ধ হয়ে যায় টমেটোটা। আর একটু কষাবো, আর একটু কষাইয়া তারপরে আমি পানি দিয়ে দেব। এই যে এখন জল দিয়ে দিব আমি তরকারিটায়। এই দেখেন জল দেওয়ার পরে আমার তরকারির রূপটা এরকমই আসছে। আমি আর একটু জাল দিব। সুন্দর একটা ইলিশ মাছের ঘ্রাণ বেরোইছে। আজকে দুপুরের জন্য ঢেঁড়স ভাজিও করব। এখানে ঢেঁড়স ভাজি সব কিছু কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ আমি একসাথে কেটে নিয়েছি।
ঢেঁড়স চুলায় দিয়ে দিছি। বাহিরে আকাশে মেঘে ডাকতাছে, খুব লাগে, মনে হচ্ছে অনেক বৃষ্টি আসবে, অনেক মেঘে ডাকাডাকি করতেছে। ঢেঁড়স ভাজিটা বসাইয়া দিলাম, এবার আস্তে আস্তে হইতে থাক। প্রথমে লবণ দিতে মনে ছিল না, এখন একটু লবণ দিয়ে আবার নেড়ে ছেড়ে দিতেছি। ভিন্ডি ভাজি, ভিন্ডিগুলো যদি কচি কচি হয় না তাহলে মজা লাগে, খেতেও মজা লাগে ভিন্ডি ভাজিটা। আর এখন তো বাজারে তো বেশি কচি একটা নিজের খেতে ছাড়া বাজারে জানেনি তো সব দুই নাম্বার, কচি কচি বেশি পাওয়া যায় না। কচিগুলোর সাথে বাতিগুলো একবারে মিশাইয়া দেয়, তারপর বিক্রি করে। আমার ভিন্ডি ভাজিটা আস্তে আস্তে হয়ে আসছে, পরে নামাইয়া নেব। আজকে দুপুরে যা যা রান্না করছি আর একটু দেখাইয়া দিচ্ছি। এই যে ইলিশ মাছ, আমি তরকারিটা পাতিল থেকে বেড়ে বাটিতে বেড়ে নিয়ে আসছি। এখানে ইলিশ মাছের তরকারি ছড়া দিয়া, আর এখানে কালকের মুরগি মাংস দুই পিস রয়ে গেছে, আর এখানে ভিন্ডি ভাজি। এই হলো আমার রান্না বান্না আজকে দুপুরের। এখানে তো ভাত। এই হলো আমার আজকের রান্না বান্না দুপুরের জন্য। আমার ছেলে ঘুমাবের জন্য শুইছে, ছেলের খাওয়া দাওয়া শেষ। আর এদিকে মিনি কেমন করে মন খারাপ করে বসে আছে, ওর জোর করে ধরে রাখা হয়েছে, আর এতক্ষণে চলেই যাইত। কিরে মিনি, কি চিন্তা করো? মিনু, কি চিন্তা করো?
হুম মিনি মন খারাপ, মিনির মন খারাপ। আমার এই ভিডিওটা তিনটা বাজে। মিনি দেখেন ঘুম থেকে উঠা কই বসে রয়েছে, এমনই করে কাগজপত্র নিয়ে বসলে ও কি করে কাগজপত্রের উপরে বসে থাকে। আর আমাদের বাসায় সেই সকাল এগারোটার থেকে কারেন্ট নাই, কারেন্টে গেছে যে কারেন্ট চলে গেছে। এখানে জেনারেটরের শব্দ শোনা যাইতেছে, এই গার্মেন্টসের জেনারেটর চলে, শব্দ শোনা যাইতেছে। মিনু
সরবি আমি কেমনে লিখবো?
আরাম লাগে? মিনু খুব আরাম পাইতেছে?
আমি লিখুম না? সর, সরো,
ইস, আরো সুন্দর করে বসে।
সরো,
মিনু
যাও, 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 যাও। লিখুম না? যাও, পড়া হয়েছে না? যাও যাও, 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 যাও।
মিনু নিচে শুইছ? ও মা, গলা সুর উঠে না? মিয়াও। কি? আচ্ছা ঘুমাও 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 ঘুমাও। আমার এই ভিডিওটা বিকাল চারটা বাজে। দেখেন আমার ছেলে ঘুমাইছিল তো একটু বিছানাটা হালকা নড়াচড়া আছে। আর এই ভিডিওটা যখন চলতেছে তখনও কিন্তু আমাদের কারেন্ট আসে নাই, চারটা বাজে গেছে তারপরও কারেন্ট আসে নাই। এখানে গার্মেন্টসে জানাটা চলে, অনেক শব্দ হয়, অনেক অনেক শব্দ হয়। আর আমি বিকেলবেলা একটু ঘর ঝাড়া ঝুড়ো দিয়ে নিয়েছিলাম, সাথে এই যে বারান্দাটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আমার কাছে ভালো লাগে এই সময় ঝাড় ঝুড় দিতে। আমার এই ভিডিওটা বিকাল পাঁচটা পাঁচ বাজের। মিনি দেখেন সারাদিন ছিল, সে সকালে আসছে, আজকে সারাদিন ছিল। কিছুক্ষণ আগে আবার খায়া তারপরে যে ঘুমাইতেছে। এখানে শুইছিল, আবার লাফ দিয়ে এখানে নাইমে ঘুমাইতেছে। ভিডিওটা এখানে শেষ করে দিব আজকের জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন প্লিজ, সবার কাছে অনুরোধ করলাম প্লিজ। দেখেন কি করতেছে, ঘুম যায়নি আজকে, বাহিরে যায়নি, সে সকালে আসছে না সেখান থেকে আর এই পর্যন্ত যায়নি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।